এই আয়োজন বাড়িতে বসে আপনারা দেখতে পারবেন চ্যানেল অঞ্জন জানা।
কোন এক সুন্দরী সাথে পাশে থাকতো যদি।
মেলা তোমাদেরকে আমি তো অনেক অনেক দেখিয়েছি, বাট এই রকম মেলা ভাই জীবনের প্রথমবার।
খুশি সব সময়।
Welcome to
ঘোড়া ঠাকুরিয়া।
প্রতিমা সম্মেলন তোমরা অনেক দেখেছো, কিন্তু আজকে আমি তোমাকে দেখাবো একটা জায়গাতে পঞ্চাশ থেকে সত্তরটা মা সরস্বতী একই জায়গায়।
তো আজকে আমি এখন এসে গেছি পূর্ব মেদিনীপুরের মাতঙ্গিনী ব্লকের ঘোড়া ঠাকুরেতে, যেখানে ভাই সরস্বতীর কার্নিভেল তো বলবো না, মানে আশপাশের সবচেয়ে বড় বড় যে সমস্ত ঠাকুর সরস্বতী ঠাকুর, সেই ঠাকুর কিন্তু এখানে আনা হয়। একটা মানে প্রশাসন টাইপের ঠিক হয়। দেখতে পাচ্ছি এখানে কিন্তু অলরেডি কথা বলতে বলতে এই একটা বিশাল বড় অলরেডি ঠাকুর তো মানে মা সরস্বতী চলে আসে, যেটা কিন্তু ঢাকা দেওয়া আছে। আর এই হচ্ছে সেই ঠাকুর, না না সরি, ঘোড়া ঠাকুর অজয় বিদ্যাপীঠে এই মাঠের মধ্যে হবে।
মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে আমি।
জাস্ট ভেতরে ঢুকবো, ভিড় দেখো। আর এছাড়া কিন্তু অনেক দূর থেকে গেট করা আছে। আর আমার কিন্তু সেই মায়ের বৌমা ভালো আছে, ভালো আছে,
ভালো নেই,
ভালো তো
সব ফলস।
তো
তুমি ভাবছো অডিয়েন্সকে বোকা বানাবে, পুরো সব ফলস বোঝা যাচ্ছে।
আর দেখো, আর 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 দেখো ঠাকুর অলরেডি চলে আসছে। কাকা আসো আসো, কাকা আসো। তো দেখো ভালো তো কাকা, ভালো ভালো একদম। আসো আসো কোথা থেকে?
এই তো এখান থেকেই, কাছে বাগাড়ি।
তোমাকে সামনে দিয়ে দেখবো কল্পনা করতে পারিনি।
ঠিক আছে ফাটা রঞ্জন দা, সোনাখালি দিকে চাই পাট রঞ্জন দা ইপিপুরে।
তো ভাই মানে জীবনে
বিয়ে বাড়ি খেতে পারো দাদা, সত্যি তোমার লাভার প্রচুর।
এখানে কিন্তু অলরেডি ঠাকুর দেখতে পাচ্ছ এই দিক থেকে, সেই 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 ঠাকুর তো একদম আছে পুরো লাইন জুড়ে।
এই একটা ছোট্ট ভিডিওর মধ্যে প্রত্যেকটা প্রতিমাকে দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা প্রায় এক ঘন্টার ভিডিও হয়ে যাবে। আর পুরো জায়গা জুড়ে দেখতে পাচ্ছ চারিদিকে যেদিকেই চোখ তাকায় সেদিকেই প্রতিমা।
পুরো যেদিকে তাকাই যেদিকে তাকাই এক একটা ক্লাবের এক একটা ঠাকুর অলরেডি এখানে চলে আসছে। আর এখানে কিন্তু অনেক কিছু প্রাইজ থাকে সেগুলো। দাদা এখানে অ্যাকচুয়ালি কি কি প্রাইজ আছে এখানে?
স্টিল আলমারি আছে, ফ্রিজ ফ্রিজ আছে দুখানা, এলইডি টিভি আছে, আরো অনেক কিছু।
খুবই ভালো লাগছে দেখে আমাকে সত্যি।
Thank you thank you thank you.
অনেক বছর হচ্ছে,
আমাদের পঁচিশ বছর হয়ে গেছে।
পঁচিশ বছর
বছর হয়ে গেছে। আগে আমরা পঁচিশ বছর পুজো করেছি।
এইবারে দেখাবো যেখানে গিফট, সেই গিফট দেখো এখানে, এটা ছ নম্বর কিন্তু এই আলমারি, তার সঙ্গে দু নম্বরে আছে এই ফ্রিজ। আর এক দাদা এক নম্বর কি আছে গিফট?
ফ্রিজ আছে,
এই এই ফ্রিজ তাই তো? তো এক নম্বর ফ্রিজ, দু নম্বর আনুমানিক কত ঠাকুর এখানে আসতে পারে?
আনুমানিক সত্তর পঁচাত্তরটা তো অবশ্যই।
সত্তর প্রতিমা এখানে আসে। আচ্ছা এই এই পুজো এইভাবে মানে কত বছর থেকে হয়ে আসছে?
আমাদের উনিশশো চুরানব্বই।
এটা বত্রিশ বছর,
বত্রিশ বছরে পদার্পণ করছে এটা। বৌদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ঠাকুর কত বছর দেখছো? কত বছর?
এই প্রথম বছর।
প্রথম বছর এটা, মানে আমার মতো। এই যে প্রতিমাটা, যে হাতের যে কাজ, মানে ছোট ছোট যে মাদুর হয় বা কিছু ঘাস টাইপের, সেই ঘাস দিয়ে তৈরি করে মাদুর টাইপের, এত সুন্দর নিখুঁত কাজ। এখানে হাঁস থেকে শুরু করে যে গিটার বা বেহালা বলি, সেই বেহালার কাজ দেখতে পাচ্ছ, পারফেক্ট, একদম নিখুঁত তৈরি ফোটানো হয়েছে।
এটা হচ্ছে মাছতলা ক্লাব সোহাদিঘি।
একের পর এক প্রতিমা চলে আসছে, এক একের পর এক করে।
আর এই সরস্বতী সম্মেলনের একটা বিশেষ ভালো দিক আছে, যত ঠাকুর যত প্রতিমা আসুক না কেন প্রত্যেকের জন্য কিন্তু একটা তো অবশ্যই পুরস্কার তো অবশ্যই আছে। এছাড়া এছাড়া এই জায়গার মেলা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, মানে টোটাল পুজোর দিন থেকে টোটাল তিন দিন হয় এখানকার এই মেলাটা।
সঙ্গে দেখো এই দিকটা বিশাল মেলা। আর ট্যাটু ট্যাটু দোকানে কিন্তু ম্যাডামরা চলে আসছে এখানে। আর এদিকে দেখো কিছু জিনিসপত্র দোকান, আশি টাকা করে ব্লাউজ পাওয়া যাচ্ছে এখানে। আর তার সঙ্গে এই দিকটা কিছু বাচ্চাদের তো জিনিসপত্র আছে। সেলফি পয়েন্ট, এটা কিন্তু সেলফি পয়েন্ট, এটা তো সেলফি পয়েন্ট ভালো ভালো তো তো অলরেডি সেলফি পয়েন্ট এখানে সেলফি তো তোলা হচ্ছে। আর এই দিকে দেখো সেলফি পয়েন্টের জন্য কিন্তু বিশাল বিশাল এখানে অলরেডি ফুলের পুরো বাগান, মানে বাগান। তো মেলার মধ্যে ভিডিও করতেছে, এই যে সম্মান, এটা কিন্তু অনেক যারা ইউটিউব বা ফেসবুকে ভিডিও করে তাদের জন্য কিন্তু এটা মানে অন্যতম।
আমাদের ইউটিউবার অঞ্জন জানাকে।
আমার কাছে এটা ছিল একদম আনএক্সপেক্টেড, কারণ এই সরস্বতী সম্মেলনে জীবনের প্রথমবার, হ্যাঁ জীবনের প্রথমবার এইখানে আমি ভিডিও করতে আসছি। কমেডির থেকে এতটা যে সম্মান পাবো এটাই আমার কাছে অনেক। আর সত্যি কথা বলতে যারা ভিডিও করি আমরা এইটুকু আমরা আরও চাই, যারা যেই জায়গায় ভিডিও করতে যাই। সঙ্গে ছিল আমাদের ক্রেজি দা, মানে মধুদা ছিল। একটা ভিডিও ক্রিয়েট করতে যতটা কষ্ট হয় সমস্ত কষ্ট এখানেই শেষ হয়ে যায়।
আরে আরে কি ব্যাপার কি, অনেকদিন পর তোমার সঙ্গে দেখা হলো। ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
আমি ভালো আছি। এই ম্যাডামকে যারা চেনো না তারা বলে দিই, অনিন্দিতা লাইফস্টাইল বলে ভিডিও করতো, এখন এখন করছো তো নাকি?
হ্যাঁ, এখনো করছি।
কিছু নাম লিখছে কিছু ট্যাটু ট্যাটুর মধ্যে হাতে। বৌদি কার নাম বৌদি?
বলেন কি?
বউ, এটা বউ না অন্য অন্য লোকের, অন্য লোকের বউ নয় তো? তোমার বউ তো কনফার্ম তো?
আরে কেনা ক্যা চাহতে হো?
সরস্বতী পুজোর সময় অন্য কারো বউ ঘুরতে নিয়ে আসনি? অন্য কারো বউ ঘুরতে নিয়ে আসনি?
প্যারি সমাজ গই।
তা আজকে আমরা যে এই যে অঞ্জনদাকে পেলাম, এত বছর আমি এলাম ডিব্রুগড় থেকে, বহুত বাইরে থেকে আমি এসেছি। অঞ্জনদা আমি বহুত বড় ফ্যান। অঞ্জনদাও শুধু না, আমাদের এই কেজিদার, আমি এই কেজিদার বহুত বড় ফ্যান। আর ক্রেজিদার
আর আজকে কিন্তু ও হো হো দেখো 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 একদম ঠিকঠাক দোকানে ঢুকে পড়েছি। ও বৌদি, বৌদি ভালো আছো?
হ্যাঁ।
এদিকে কাবাব পকোড়া থেকে শুরু করে কি বল কি বল কি বলছি, কিছু মিষ্টির দোকান আছে, এদিকে দেখ ঘুগনির দোকান। কত টাকা সো জিলেবি?
চোদ্দ টাকা শো।
গরম গরম একদম জিলেবি। এদিকে তোর মিষ্টির দোকান, এদিকে রোল খাচ্ছে, রোল।
রোল কত করে নিয়েছে?
তিরিশ।
তিরিশ টাকা করে ভাই রোল নিয়ে নিয়েছে। ঘুগনি কত করে প্লেট নিয়েছে?
টাকা, দশ টাকা।
তো সেই মেশিন ট্রলির মধ্যে নিয়ে আসছে। এটা এটা কোন ক্লাব এটা?
আমাদের রাজগোদা কিশোর সংঘ।
তো অলরেডি এখানে অনেক প্রতিমা চলে আসছে, আর এরপর রাত্রি প্রায় বারোটা বা একটা বাজতে পারে। ফার্স্ট সেকেন্ড যে প্রাইস, সেই প্রাইসগুলো বিতরণ করাবে। কোন প্রতিমা কেমন হয়েছে তার উপরে অবশ্যই মানে জাজমেন্ট তো করা হবে। আর এখন বাড়ি থেকে মানে বেরোবো, যেহেতু অনেকের সময় হয়ে গেছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। Tata, bye bye. আর হ্যাঁ, ভিডিওগুলো একটু শেয়ার করে দাও, আর যদি নতুন যারা আছো একটু ফলো করে নাও, কারণ ফলো করতে খুব কম বলে দেখি বেস্ট ফলো করে নাও। লাভ you সকলকে।
আপনার দুইখান হাত ধরে অনুরোধ করতেছি চাচা, আমার একখান বিয়ের ব্যবস্থা করে দেন। যেমন হোক তেমন হোক, মনে করেন যে খালি একখান বউ হলেই চলবে।